আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে গাউন হবে, নায়রা হবে, থ্রি পিস হবে।
নতুন একটা কালার নিয়ে আপু,
তো প্রথমেই গাউনটা দেখাচ্ছি। এটা হয়তো আপনাদের ডিজাইনটা পরিচিত লাগলেও কালারটা কিন্তু একদম নতুন। ঈদের আগ মুহূর্তে জাস্ট এটা কালার আসছে, তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। যারা আগে অর্ডার করবেন নিয়ে নিতে পারছেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু।
1750। বাট একটু ফাস্ট অর্ডার করতে হবে, লম্বাটা 50 প্লাস হবে, দাম পড়বে 1750।
জি, 50 টাকা,
যে দুইটা কালার নতুন আসে সেই দুইটা কালারই আগে দেখালাম। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না, দামটা পড়বে 1750।
মাত্র 1750।
জামা ওড়না সালোয়ার সব কিন্তু কাজ করা, দামটা কি 1750-এ।
জি, 50 টাকা। ঈদের আগে কিন্তু আপু প্রত্যেকটারই কস্টিং বেশি, তারপর আমরা রেটটা সেম রাখতেছি, মাত্র 1750,
1750। এই যে হোয়াইটটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
50 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার। সো এইটা কিন্তু ভাইদের কাছে যেটা আছে একটু খেয়াল করবেন, এটার ঘের বেশি, লং বেশি, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ থাকবে, হাতায় জামার নিচে কাজ হবে, ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 1750 টাকা আপু,
1750। কালার দেখাচ্ছে হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, দামটা কি 1750।
1750,
এটা ব্ল্যাক, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে মাত্র 1750।
50 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালার, এটাও একই দাম 1750।
1750। প্রত্যেকটারই কিন্তু আপু সাইজ হবে 38 থেকে 44, 44টা 45 পর্যন্ত পড়তে পারবে, 45 পর্যন্ত পড়তে পারবে আপু।
প্রত্যেকটারই 38 থেকে 44, 40 কত পর্যন্ত ভাইয়া পড়তে পারবে। ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, কামিজের মধ্যে, আর এটা লাখনো কাজের, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার সেম কাজ।
একটা কামিজ দেখাবো, কামিজ কিন্তু এবার ঈদে প্রচুর হিট আপু। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1500 টাকা থাকবে আপু।
1500 টাকা। কালার একটাই, 1500।
জি, একটাই কালার হবে,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আরেকটা গাউন, এটা একটু দেখিয়ে দিই। এটার বডিতে, হাতায়, জামার নিচে কাজ করা, জামার নিচে র্যাফেল থাকবে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা। দাম কত এটা?
মাত্র 1650 টাকা।
1650।
জি, এখন যা দেখাবো সব নায়রা কাট আপু,
নায়রা কাট, তিনটা ডিজাইনই নায়রা, তিনটা না চারটা। তো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার অলরেডি একটা কালার স্টক আউট। এটা ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি গোল্ডেন সিকোয়েন্স ওয়ার্ক। দাম কত এটা?
মাত্র 1500 টাকা থাকবে,
1500 টাকা। এটা মেরুন কালার, এটা ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1500।
প্রত্যেকটারই সাইজ হবে আপু
সো একটু দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটার সাইজ হবে কত থেকে কত ভাই এটা?
38 থেকে 44 পর্যন্ত হবে।
38 থেকে 44। সেম সালোয়ার সেম ওড়না,
দ্রুত অর্ডার না করলে আপু এটা কিন্তু সাইজ দেওয়া যাবে না। ড্রেস তো প্রায় শেষ, একটা কালার তো শেষ হয়ে গেছে অলরেডি।
দেওয়া যাবে না। আর ঈদেরও কিন্তু বেশি দিন বাকি নেই, পরে যাওয়ার একটা ব্যাপার থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
সময় মতো হাতে নিয়ে পেতে চাইলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন।
জি
এটা আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর, এটাও নায়রা, সম্পূর্ণটাই কাজ করা, সাইডে ফাড়া, ওড়নাটাও কাজ।
জি,
দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450 টাকা।
কালার দেখাচ্ছে পিঙ্ক কালার, এটা রেড কালার।
এটা একটা ব্লু কালার হবে আপু,
আচ্ছা, এটা একটা ব্লু কালার হবে। শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। দামটা কি 1450।
মাত্র 1450,
এখন যেটা দেখাচ্ছি এটা মাল্টি কালারের নায়রা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার অ্যাভেলেবেল কালার হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাই এটা?
মাত্র 1550 টাকা,
1550। হোয়াইট, দেন এটা রেড, 1550।
1550।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550।
জি,
দেন আছে হচ্ছে এটা, এটা জাম কালার, একই প্রাইস 1550।
মাত্র 1550 টাকা থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550। এটা হচ্ছে ইয়েলো কালার, একই প্রাইস থাকবে, অনলি 1550 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্লু কালার, দামটা একই থাকছে
মাত্র 1550।
1550 টাকা। ওকে, সালোয়ার একই থাকবে, মাত্র 1550। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
50 টাকা।
এটাও খুব সুন্দর করে বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সাইড থেকে ফাড়া হবে।
এর ওড়না দেন
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটা পড়বে আপু মাত্র 1500 টাকা।
1500 টাকা। কালার দুইটা, ব্ল্যাক কালার, একই প্রাইস 1500 টাকা।
1500।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন ওমেন্স ক্যাভিটি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার, শপ নম্বর 107, দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।